ইঞ্জিনের কন্ডিশন কোথাও কোনো স্ক্র্যাচ, ভাঙ্গা চূড়া, জোড়াতালি অনেক সময় থাকে এই ধরনের, বা এটা কিন্তু কোনো কিছু নাই। অস্থির একটা মালিকানা গাড়ি নিয়ে হাজির হয়েছি আজকে। ব্ল্যাক কালারের Allion গাড়িটা দেখাবো আজকে আপনাদেরকে। যারা মালিকানা গাড়ি কিনতে চাচ্ছেন, যে গাড়িটা আপনারা দেখলে না কিনে যাবেন, এই হচ্ছে সেই গাড়িটা, যে গাড়িটার প্রশংসা না করলেই নয়। কারণ আপনারা যারা মালিকানা গাড়ি খুঁজেন, অনেক সময় আমাকে ফোন দেন, ভাই মালিকানা একটা গাড়ি দিয়েন, মালিকানা গাড়ি আছে নাকি আপনার কাছে? তাদের জন্য স্পেশালি এই গাড়িটা বলবো যে যারা একটু মোটামুটি একটা বাজেটের মধ্যে ব্যবহারের জন্য গাড়ি কিনতে চান, এই ধরনের গাড়িগুলো একদম ভিতরের কন্ডিশনটা প্রথমে দেখাচ্ছি আমি, যে ভিতরে কি অসাধারণ, কেউ দেখলে বিশ্বাস করবে না যে মালিকানা গাড়ি এত ভালো থাকতে পারে। তো মালিকানা গাড়িগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে এখানে ভাঙ্গা থাকে, ওইখানে স্ক্র্যাচ থাকে, ইঞ্জিনের গড়গড় অবস্থা। এই ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা টোটালি ডিফারেন্ট। ব্ল্যাক কালারের Allion, ভিতরে দেখলে মন শান্তি, মনে হবে গাড়িটা এখনই কিনে নিয়ে যাই। এই হচ্ছে ইন্টেরিয়র, ড্যাশবোর্ড থেকে শুরু করে পুরো গাড়িটাই একদম interior clean, wooden shape, biscuit, door প্যাডগুলো, total গাড়িটাই কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আউটলুকিংটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি একটু ঘুরে ঘুরে প্রথমে আউটলুকিংটা দেখাই, তারপরে চলে যাই প্রাইজে। আর প্রাইস বলতে আমার সাথে আছে রশিদ ভাই, আব্দুর রশিদ ভাই, যাকে আমার নিয়মিত ভিউয়ার যারা আছেন অনেকেই চিনেন আব্দুর রশিদ ভাইকে। সো এই হচ্ছে সামনের লুক, সামন থেকে শুরু করে পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটা কি আব্দুর রশিদ ভাই গ্যাস করা আছে নাকি তেলের গাড়ি?
না ভাই, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি জি, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি Allion.
জি,
আমি একটু দেখাই আপনাদেরকে, এলিয়নের পিছনের লুকটা দেখাই। ব্যাক স্পেসটা দেখি আমরা, ব্যাক স্পেসের কি অবস্থা, পিছনের ব্যাক স্পেসটা কি কন্ডিশনে আছে। যেহেতু তেলের গাড়ি, তেলের গাড়ির ক্ষেত্রে কি কন্ডিশনে আছে। এই হচ্ছে পিছনের ব্যাক স্পেস, মাশাআল্লাহ ফুল স্পেস আছে। ফুল স্পেস থাকার কারণ হচ্ছে গাড়িটা তেলে আছে, তেলে থাকার কারণে এই গাড়িগুলোর এই হচ্ছে যে স্পেয়ার টায়ারটা থাকে, স্পেয়ার টায়ার থেকে শুরু করে পুরো ভিতরের কন্ডিশনটা এতটাই জায়গা আছে, কারণ হচ্ছে যেহেতু এলপিজি সিএনজি কিছু করা নেই, তো জায়গাও আছে, পাশাপাশি কন্ডিশনও ভালো আছে, কোথাও কোনো মায়ের গুঁতা, স্ক্র্যাচ কোনো কিছু নেই। পেছনের গ্লাসটা মাশাআল্লাহ অরিজিনাল আছে। ইভেন এই যে ব্যাকডালায় যে কাভারটা লাগানো থাকে, এই কাভারটা কিন্তু দেখে মনে হচ্ছে একেবারে নতুন কাভার। তাহলে গাড়িটা কেমন ইউজ হয়েছে এবার চিন্তা করেন যে এত সুন্দর গাড়ির condition, black colour, S N S থেকে গাড়িটা কেনা, তো এস এন এস এর গাড়িগুলোর কন্ডিশন এমনিও ভালো থাকে, তো সেক্ষেত্রে নতুন করে বলার কিছু নেই। আর আউটলুকিং ব্ল্যাক, ইন্টেরিয়র আছে বিস্কিট উডেন, টায়ারগুলো নতুন আছে, সিলভার অ্যালয় ইনস্টল করা আছে, একবারে নতুন কন্ডিশনের টায়ার। রশিদ ভাই, যে গাড়িটার যে কন্ডিশন, মাশাআল্লাহ কন্ডিশন তো দেখে ভালোই মনে হচ্ছে। তো
গাড়ি একদম ফার্স্ট ক্লাস ভাই। এলিয়নের মধ্যে এটা জি প্যাকেজের গাড়ি, হ্যাঁ, একদম তেলের গাড়ি, খুব কম ইউজ হয়েছে গাড়িটা, খুবই কম চলছে।
জি আচ্ছা,
এটা সম্ভবত সত্তর প্লাস চলছে।
সত্তর প্লাস, সেভেন্টি থাউজেন্ড কিলোমিটার।
জি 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 জি
সেভেন্টি থাউজেন্ড কিলোমিটার চলছে অনলি গাড়িটা। তো সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কোথায় পাবেন এটা কিন্তু বলা হয় নাই। গাড়িটা পাবেন আপনারা আসলে স্কুলের একদম পাশেই যে প্রজেক্টটা, এই প্রজেক্টে আমরা আছি এখন। যে গাড়িটা দেখাচ্ছি এই প্রজেক্টটা এত সুন্দর একটা পরিবেশে, মাশাআল্লাহ, পরিবেশ আর গাড়ি একেবারে সুপার কন্ডিশন, দুইটাই খুব সুন্দর, অসাধারণ।
আসলে স্কুলের সামনে আসলে আমি রিসিভ করে নিব ভাই।
আচ্ছা, তো যারা একটা মালিকানা গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো কন্ডিশনের Allion গাড়ি, তারা গাড়িটা দেখে যাবেন। তেলের গাড়ি। কত মডেল ছিল এটা?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, ষোলোতে Registration.
চোদ্দো ষোলো। আমি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। ইঞ্জিনের কি অবস্থা?
জি ভাই,
ইঞ্জিনের কন্ডিশন, গাড়ি ব্ল্যাক, ইঞ্জিনও ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কোথাও কোনো ময়লা নাই, এত সুন্দর ইঞ্জিন কন্ডিশন। আপনারা যারা মালিকানা গাড়ি চাচ্ছেন ভিজিট করে যাবেন আব্দুর রশিদ ভাইয়ের প্রজেক্ট। ইঞ্জিনের কন্ডিশন কোথাও কোনো স্ক্র্যাচ, ভাঙ্গা চূড়া, জোড়াতালি অনেক সময় থাকে এই ধরনের, বা এটা কিন্তু কোনো কিছু নাই।
Projection headlight. আর এই গাড়িটাও দেখেন, এই যে হিটম্যাটটা দেখেন, গাড়ির সাথে হিটম্যাট।
জি, বনাট হিটম্যাট আছে,
হ্যাঁ, বনারটা কোথাও কোনো খোলা কাটা নাই, এক ইঞ্চি কোনো খোলা কাটা পাবেন না। এই যে গ্রিল থেকে আপনার ফগ লাইট, হেডলাইট, প্রজেকশন, হ্যাঁ সব অরিজিনাল আছে ভাইয়া।
হুম, সব অরিজিনাল আছে। আর
হ্যাঁ, সামনের গ্লাস, পিছনের গ্লাস, পিছনে ব্যাকলাইট, সবকিছু অরিজিনাল আছে। এবং এই যে সাইডে সাইডে যে একটা বিট আছে, নিকেল বিট, এটাও ভাইয়া গাড়ির সাথে, সব নিকেল বিট এগুলো গাড়ির সাথে অরিজিনাল।
জি জি, আচ্ছা, অরিজিনাল নিকেল বিট আছে। আচ্ছা আব্দুর রশিদ ভাই, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা ভাই আমি চব্বিশ লক্ষ টাকা চাচ্ছি asking price,
Asking price, asking চব্বিশ, দামাদামির অপশন আছে, কিছু সম্মান করবে।
কিছু সম্মান করবো আর কি।
সেক্ষেত্রে আপনারা দেখে যাবেন, ভিজিট করে যাবেন, আশা করি পছন্দ হবে। দামাদামির বিষয়টা আপনারা দেখলে বাকিটা বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি, প্রাইসটা বেশি হয়েছে নাকি কম হয়েছে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে অটো থ্রি সিক্সটির সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রশিদ ভাই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।